আজকের প্রথম প্রশ্ন, কোন ফল আমাদের গলার স্বরকে মিষ্টি করে দেয়? সঠিক উত্তর, প্রতিদিন আঙুর খেলে আমাদের গলার স্বর মিষ্টি হয়ে যাবে। প্রশ্ন নম্বর 2, পৃথিবীর একমাত্র কোন প্রাণীর ওপর শুধুমাত্র চীন দেশের অধিকার আছে? উত্তর, পৃথিবীর সমস্ত পান্ডাদের ওপরে শুধুমাত্র চীন দেশের অধিকার রয়েছে। প্রিয় দর্শকগণ, আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। আপনি কি জানেন কোন পাতার রস মাথায় মাখলে উকুন থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, পান পাতার রস মাথায় মাখলে উকুন থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, ভারত যখন স্বাধীন হয়েছিল তখন তার জনসংখ্যা কত ছিল? সঠিক উত্তর, ভারত যখন স্বাধীন হয়েছিল তখন তার জনসংখ্যা ছিল 35 কোটি।